বন্ধুরা আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব যে উপায়টির মাধ্যমে আপনারা সর্বকাজ সিদ্ধি করে নিতে পারবেন অর্থাৎ যে কোনো কাজ আপনি করতে পারবেন চাইলে আজকে যে উপায়টি দিব এটা হলো পাতাল বাসুকি বশীকরণ পাতাল বাসুকি যেই সাধক হাসিল করতে পারবেন তারা যে কোনো পৃথিবীর যে কোনো কাজ আপনারা সহজেই করে নিতে পারবেন আর এই পাতাল বাসকি এটা সম্পূর্ণ একটি গোপনীয় বিষয় পাতাল বাসুকি বিদ্যা আপনারা পাবেন না আমার কাছ থেকে পরিশালের এক শিষ্য ছিল তার কাছে বাসুকি সাধনা ছিল এবং বাসুকি সাধনাটার মাধ্যমে সে অনেক কিছু করছে তো এই বাসুকি সাধনা এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনারা কঠিন কাজকেও সমস্যা সমাধান করে ফেলতে পারবেন নিমিশেই যদি মনে করেন এই কাজ দিয়ে আপনারা কী কী ফায়দা পাবেন এই কাজ দিয়ে অনেক ফায়দা আছে চাইলে আপনি মারণ কাজ করতে পারবেন চাইলে আপনি বিচার সবসে যদি কোনো ব্যক্তি বেশি কথা বলে তোর করে ওখানে বিচার হচ্ছে বা কোনো জমজমাট অনুষ্ঠান হচ্ছে সেখানে চাইলে আপনি নষ্ট করে দিতে পারবেন এই পাতাল বাসুপির মাধ্যমে চাইলে আপনি গান টান অনেক কিছু বন্ধ করে দিতে পারবেন চাইলে আপনি কারো শরীরে জ্বর চালান করতে পারবেন চাইলে আপনি যে কোনো জিনিস করতে পারবেন মোট কথা হলো এটার মাধ্যমে আপনি এই পাতাল বাসুকের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দিতে পারবেন আপনি চাইলে এখান থেকে হাজার মাইল দূরের দূরের যে কথাবার্তা সেগুলো আপনি চাইলে বা পাতাল বাসুকির মাধ্যমে আপনি দাঁড়িয়ে দিতে পারবেন এবং আপনার কাছে কেউ যদি বলে যে আমার বাড়িতে কী হয়েছে না হয়েছে সেটাও আপনি বলে দিতে পারবেন এই টু জেড তো আজকে ভিডিওটি না নাটেনে সম্পূর্ণ দেখবেন যদি ভিডিও স্ক্রিপ্ট করে দেখেন তাহলে আপনারা হয়তো অনেকেই বুঝবেন না তো এই পাতাল বাসুকি জিনিসটা এমন একটা জিনিস এটা আমার যেই বরিশালের যেই শিষ্য আসছিলো আমার কাছে বলছিলো যে পাতার বাসুকে আমি সাধনাটা করছিলাম সাধনাটা করার ফলে আমার বাড়িতে মোটামুটি আমি ভালোই দিনকাল কাটাইছি কিন্তু হঠাৎ করে আমার একজনে এইগুলো জিনিসগুলো বন্ধ করে দিয়েছে বন্ধ করে দেওয়ার পরে আমার কাছে আসে নাই আর আমার একটা ভাই অসুস্থ ছিল তো সেক্ষেত্রে আমি এখানে ভুল করছি ভুল করার কারণে এই আমার ভাইটা অসুস্থ হবে পরে গেছে পুরে যাওয়ার পরে মানে মরা অবস্থা তখন এই পাতাল বাসকিকে আমি ছাড়ে দিয়েছি পাতাল বাসনকে ছাড়ে দিলে পরবর্তীতে আমার ভাইটা ভালো হয়ে যায় আর ছাড়ে দিয়েছি বলতে ওখানে ডাকছিল তার সাথে কথা নিষেধ করছিল যে আমাকে ডেকে না আমাকে যদি আর ডাক তাহলে তোমার ক্ষতি হবে আর একবার ডাকতে বলছিলো সরাসরি কিন্তু সে কী করছে সে বারবার সরাসরি ডাকতে আছে এই জন্য তার ক্ষতিটা হয়েছে তাহলে কিন্তু তার ক্ষতি হওয়ার কথা না একদিন ডাকলে কোনো সমস্যা হবে না আর আপনি চাইলে যে কোনো কাজ তাকে করাইতে পারবেন কিন্তু সরাসরি না দেখে করাইতে হবে আর যদি সরাসরি দেখতে চান তাহলে একবার থেকে দুইবার দুইবার থেকে তিনবার দেখতে পারবেন এর বেশি দেখতে পারবেন না তো যাই হোক বন্ধুরা প্রথমত আপনারা দেখেছেন আমার হাতে একটি রুদ্রক্ষের মালা এরকম রুদ্রক্ষের মালা আপনাকে নিতে হবে যদি আপনারা এই সাধনাটি করতে চান আর এই সাধনাটি আপনি সূর্যগ্রহণ চলাকালে বা আপনার চন্দ্রগতন চলাকালে এই জিনিসটি আপনাকে মাত্র এক হাজারবার জপ করতে হবে যদি এক হাজারবার জব করেন এক হাজারবার জব করলে এটা আপনার শরীরে বসে গেল এবং জিনিসটি আপনার কাছে চলে আসবে এখন জব করবেন কীভাবে জব করবেন আসন সাজাইতে হবে আপনাকে ধরেন আপনি আগরবাতি জ্বালায় নেবেন ধূপ একটা ধুলুচির মধ্যে এরকম একটা কোনো কিছু নেবেন বড় নিয়ে ওটার মধ্যে আপনি আগুনের কাঠের আগুন জ্বালাই দিলেন ওখানে ধূপ দিবেন আর পাঁচটা আগর সাতটা আগরবাতি জ্বালায় নিবেন তারপরে আপনি এরকম একটা রুদ্রক্ষের মালা নেবেন আর কিছু করতে হবে না আপনাকে এটা নেওয়ার পরে আপনি হ্যাঁ দুইটা গলা নেবেন দুইটা গলা নেবেন নেওয়ার পরে আপনি এই হলো ওম ওম আবার বলছি ওম ক্লং ক্লিং হিলিং ন আপনারা দেখে নেন এই যে স্ক্রিনে আমার কাছে বইটির মধ্যে আছে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুলটা থেকে হয়তো বুঝবেন না

ভালো করলে আপনার তবে আপনার রুহানি শক্তি যদি থাকে আপনি এক হাজার বারেই আপনি এই পাতাল বাসনকে দেখতে পাবেন আর যদি রুহানি শক্তি যাদের কম তাদের হয়তো সময় নিতে পারে আপনি পড়তে থাকবেন প্রতিদিন আসন করতে হবে না একদিন আসন করলেই হবে আপনি এটা করতে থাকবেন এক হাজার বার করে ধ্যান করে একবারে আপনার কাছে উপস্থিত হবে আজ হোক আজ হোক তিন দিন পরে হোক অনেকের একদিন পরে হয় অনেকের তিন দিন পরে হয় অনেকের সঙ্গে সঙ্গে হয় অনেকের সাত দিন পরে হয় এখন আপনার ডিপেন্ড করতে আসে আপনার উপরে আপনার বাণী শক্তি কেমন বা কি অবস্থায় আছে তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেলাইকনে আর ক্লিক করবেন যাতে ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে ধন্যবাদ তো পরবর্তী ভিডিও দেখার ভালো থাকবেন ধন্যবাদ